হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর পঁচিশে ডিসেম্বরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই ভালোভাবে সারাটা দিন কাটাও, এনজয় করো, ঠিক আছে? তো আমিও তো খুব খুব এনজয় করলাম আজকে। আর হচ্ছে আগামী দিনগুলো সবাই ভালোভাবে কাটাও। আর ব্লগটা পুরোটাই দেখতে থাকো তোমরা, কি কি করেছি না করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আর সঙ্গে রয়েছে আমার ভাইজি, একটু ওরও ইচ্ছা হচ্ছে ব্লগে থাকবে আজকে। আর কিভাবে বলছি আমি সেইভাবে ও একটু কপি করছে, কপি করে করে মাঝে মাঝে চলে আসছে আর একটু একটু করে বলছে। যাই হোক, ও একটু মজা করছে এখানে এসে, খুব ভালো লাগছে ওরও। চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
রোডে অটো ধরার জন্য দাঁড়িয়ে আছি, আর এইদিকে ভাইজির মন হয়েছে একটু নাচ করবে, তো ওর মতো নাচ করছিল, আর আমি একটু আবার ভিডিও করে নিয়েছিলাম তার সাথে সাথে। তো এখানে একটু অটো আসতে দেরি হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম, তো দেখি ও বেশ সুন্দর নাচ শুরু করে দিয়েছে, একা একাই গাইছে, একা একাই নাচ করছে, ওর তো খুব মজা হচ্ছে। আজকে কিন্তু চব্বিশে ডিসেম্বর, আর আমি হচ্ছে চব্বিশে ডিসেম্বরই এই ভিডিওটা শ্যুট করছি, আর কিন্তু তোমরা দেখতে পাবে পঁচিশে ডিসেম্বর এই ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে ব্লগটা শুরু করা যাক। আমি টোটো করে যাচ্ছি, কি বলতো, রেস্টুরেন্টে যাচ্ছি খেতে। তোমরা বুঝতে পারবে আমরা রেস্টুরেন্টে কি খেতে যাচ্ছি।
তোমরা বুঝতেও পারবে না রেস্টুরেন্টে কি খেতে যাচ্ছি।
আমরা ধোসা খেতে যাচ্ছি।
ধোসা খেতে যাচ্ছিস? আর কি খাবি?
হ্যাঁ, আমরা ধোসা খেতে যাচ্ছি।
আর কি খাবি
আর
বল?
আর মনে হচ্ছে না, তোমাদেরকে কালকে আমি ব্লগটা জানিয়ে দেবো, ঠিক আছে?
মনে পড়ছে না কি খাবে।
আমার ফোনে জানিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? Tata, bye bye, see you.
কোথায় স্যান্টা? যা গিয়ে দাঁড়া স্যান্টার সঙ্গে, যা যাও স্যান্টার কাছে যাও।
ভাইজি তো কি খুশি সান্তা ক্লজকে দেখে। ও এবার সান্তা ক্লজ যে ওকে একটা গিফট নিয়ে সেই কি মজা করছিল, একটা চকলেট ওকে গিফট দিয়েছিল, তো সেটাই ওকে একবার দিচ্ছিল একবার দিচ্ছিল না, তো এটা দেখে ও তো বেশ আনন্দ পাচ্ছিল, খুব মজা করেছে। আর একটু গাড়ি চড়লো, আবার ওর গাড়ি চড়তে খুব ইচ্ছা করছিল, তো বললো পিসি আমি গাড়িটা চড়বো চড়বো, খুব ইয়ে করছিল। তা ও এবার এই গাড়িটায় চড়ে বসেছে, তাই একটু ভিডিও করছিলাম। খুব মজা পেয়েছে ও আজকে ঘুরতে এসে। আমরা তো চব্বিশে ডিসেম্বরের রাতটা বেশ মজা করেছি, বেশ মজা করেছি আর কি।
খুব মজা লাগছে না?
হ্যাঁ, প্রথম গাড়ি চড়বো।
ওর সাথে সাথে নিজেরও একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। তো এই যে গোল গোল ঘুরে চারিদিকটা একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে। আজকে আমাদের এখানে এই মলটায় বেশ ভালো ভিড় ছিল। আর এখানে তো বাচ্চাদের বিভিন্ন রকম গাড়ি দেখি নতুন নতুন সব নিয়ে এসছে, বেশ মজা লাগছিল। বাচ্চারা তো খুব এনজয় করছিল এখানে এসে। বিভিন্ন রকম বাইক রয়েছে, ট্রেন গাড়ি রয়েছে, খুব সুন্দর মজা করছিল।
হ্যাঁ
তারপরে একটু চলে এসেছিলাম আবার এইখানে ক্রিসমাস ট্রি রয়েছে, তো সেখানে এসে একটুখানি ফটো ভিডিও তুলছিলাম আর কি।
হ্যাঁ, এটা একটা ক্রিসমাস ট্রি।
মলের ভেতরে ঘুরছিলাম, আর তো এ তো এই যে আমার ভাইজি যেখানে আয়না দেখে সেইখানেই দাঁড়িয়ে নাচ করা শুরু করে দেয়।
আমি
তো সেটাই আর কি, এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো একটু ক্যাপচার করছিলাম, বেশ ভালো লাগছিল। ও তো খুব আনন্দ করছে, আর ভালোই লাগে এইরকম বেশ একটু ফটো ভিডিও তুলতে, কারণ এই সব মুহূর্তগুলো তো আর ফিরে আসে না। ছোটোবেলার দিনগুলো খুব সুন্দর লাগে, এই রকম দিনগুলো বেশ ফটো ভিডিও তুলে রাখলে পরে দেখতে বেশ ভালো লাগে আর কি। এখন চলেছি রেস্টুরেন্টের দিকে। ওর খুব মন, বাড়ি থেকে দুদিন থেকে বায়না করছিল ধোসা খাবে ধোসা খাবে।
সোনা এদিকে তাকাও,
তো শেষমেশ আমরা রেস্টুরেন্টের দিকে এগিয়ে চলেছি। হ্যাঁ, আর ও তো বেশ মজা পেয়েছে, সাথে সাথে একটু ভিডিওও করছে, খুব ভালো লাগছিল, খুব এনজয় করছিল।
পিছনে পোস্টার আছে, পড়ে যাবি।
ওর আজকে একদম মন যা চাইছিল তাই করছিল। আর ভালো লাগে মাঝে মাঝে বাচ্চাদের এই মনের আশা, ছোটো ছোটো আশাগুলো পূরণ করলে বেশ নিজেরও ভালো লাগে আর কি। তো সেই হিসাবে আমরা তো আজকে খুব এনজয় করেছি চব্বিশে চব্বিশে ডিসেম্বরের রাতটা। হ্যাঁ, তো তোমরা সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ কতটা বাচ্চাটা আনন্দ করেছে আমাদের।
সন্টাই, হাই বেবি।
হাই।
কোথায় যাবো আমরা? কোথায় বল? হ্যাং আউট। দাঁড়া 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 দাঁড়া, আমি ধরে নিয়ে যাবো।
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আজকে তোমরা খুব ভালো। আজকে আমরা রেস্টুরেন্টে ধোসা খেতে এসেছি। যাও কিছু করে।
দাঁড়া দাঁড়া,
তোমরা কেমন আছো? আশা করি আশা করি তোমরা খুব ভালো আছো।
ক্যামেরায় হাত দেবে না, ক্যামেরা খুব হাত ছড়া।
আজকে ব্লগটা শুরু করা যাক। এই দেখো, দেখতে পাচ্ছ আমরা এখন রেস্টুরেন্টে খেতে এসেছি ধোসা।
ব্যাস
পিসি আমাকে ধোসা খাওয়াবে। আমি তো খুব খুশি, আমি তো এক্সাইটেড।
ব্যাস ব্যাস ব্যাস।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দাও।
কেমন হয়েছে দোসাটা?
ভাইজি তো ধোসা খাচ্ছিল, আর এদিকে ওর পিসেমশাইয়ের ইচ্ছা ছিল যে চিকেন পপকর্ন খাবে, তাই চিকেন পপকর্ন নেওয়া হয়েছিল আর ধোসা।
হ্যাঁ,
আর ভাইজি তো অত বড় ধোসা খেতে পারবে না আমি জানি, একটু তো থাকবেই, তাই আমিও বললাম যে তোমার একার মতনই অর্ডার দাও চিকেন পপকর্ন, কারণ ও এত বড় ধোসা খেতে পারবে না, সে আমাকেই একটু খেতে হবে।
খেতে পারি না, বেশি বড়রা খায়।
সেই জন্য আর আলাদাভাবে দুটো আর কি খাবার অর্ডার দেওয়া হয়নি, একটাই দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
এই বাবা, বাইক আসছে, দাঁড়া, আমরা ঘাসের উপর দিয়ে যাবি। এদিকে এদিকে চল চল। এই যে দুষ্টুটাকে নিয়ে আমরা এসেছিলাম আজকে একটু শপিং করতে, ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হয়েছে, আর রাতে ডিনার করে আজকে ওটা তো একদম ফুল টু এনজয় করেছি।
চব্বিশে ডিসেম্বর
এখন যাচ্ছি বাড়ি। আজকের মতন ঘোরাফেরা কমপ্লিট। তো তোমরা জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা, ঠিক আছে?
টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর রাতটা তো খুব খুব এনজয় করেছি, খাওয়া দাওয়া, কেনাকাটি, ঘোরাফেরা সব কিছুই হলো। আর ভাইজির তো নাচ তো আর থামে না, সেই যে কী নাচ, ও যে সারাক্ষণ নাচ করতে থাকে। আর এখন আস্তে আস্তে দেখি টোটো করে রওনা দেবো বাড়ির দিকে, আর বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি কেনাকাটি করা হয়েছে।
পাগলের মতন।
চলো চলো আস্তে আস্তে চলো।
So beautiful. So yes, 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 yes. Let's look at like a blur.
ওই কি সব বলে। ওই দেখো, ওরাও তাকাচ্ছে গাড়ি।
La la la.
টাকা ক্যামেরায় তাকিয়ে
ইহাদের পাশে লো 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 লো, ইহাদের পাশে লো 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 লো, ইহাদের পাশে লো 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 লো।
তুই কাকে কাকে মিস করছিস বল?
Good morning, good morning, good morning.
এই তুই কাকে কাকে Miss করছিস বল?
P K
আর কাকে? পি তো রয়েছে সাথে।
P R P C.
হ্যাঁ, আর মিস করছিস কাকে?
P C B P C C.
বাড়ির কাউকে মিস করছো?
C C C C.
মা, বাবা, ঠাম্মা, জ্যাঠা?
এই হাতে পাশে বা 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 বা, এই হাতে পাশে
আজকে তো ঘুরু ঘুরু করতে গেছিলাম, আর তার সাথে একটু কেনাকাটিও হয়েছে। তো কি কি কেনাকাটি করেছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখে নাও কী কী কেনাকাটি হয়েছে। প্রথমে কি এটা? ও এই যে ভাইজি সাথে গেছিলো, তাই জন্য ওর আবদার এটা এটা কেনা হয়েছে। কি সেন্টার ফ্রুট,
সেন্টার
আর কি ফিফটি ফিফটি মস্কা চাস্কা, এটা দুটো প্যাকেট নেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর কি কিটক্যাট,
অনেকগুলো আছে।
কিটক্যাট নিয়ে হয়েছে দু প্যাকেট,
দেখি সেন্টার
একটা মেরিগোল্ড,
এটা
আর একটা এই যে
সেন্টার ফ্রুট।
সাবান নেওয়া হয়েছে,
সাবান তো নেও, সাবান তো বাসন মাজে।
একটা নিভিয়ার ফেস ওয়াশ নেওয়া হয়েছে, একটা বাসন মাজার সাবান নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা তো জানোই সবাই, শীতকালে গায়ে মাখার দারুণ এটা, এটার সেন্টটা খুব ভালো লাগে এই সাবানটার।
হ্যাঁ। আর এর সেন্টার ফ্রুট, সেন্টার ফ্রুট দেখলে বন্ধুরা, সেন্টার ফ্রুট,
আর এটার মধ্যে তিনটে আছে। বলো কি?
সেন্টার ফ্রুট আমি কিনেছি খাবো বলে।
হুম, না,
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে ব্লগটা শুরু করা যাক।
আজকের ব্লগটা শেষ হবে এখন, কেনাকাটি হয়ে গেছে এখন।
আজকে ব্লগটা শেষ হয়ে যাবে। দাঁড়াও, এটা হচ্ছে ফিফটি ফিফটি মস্কা চাস্কা, আর আরেকটা হচ্ছে
হুম, মস্কা চাস্কা। হুম, ব্রিটানিয়া মারি গোল্ড।
মিতার মারালি গোল্ড।
হুম, ব্যাস। আর কি দেখাবে?
এবারে এটা হচ্ছে পিসি কিনেছে, এটা পিসি হচ্ছে বাসন মাজবে।
হুম, বাসন মাজবে। আর এটা ফেস ওয়াশ, নিভিয়ার,
আর এটা কি? এটা ফেস ওয়াশ দিয়ে নিভিয়ার।
নিভিয়ার ফেস ওয়াশ।
হ্যাঁ, আর এই যে আমি একটা সেন্টার ফ্রুটস কিনেছি,
এটা কতবার দেখাবে? আচ্ছা ঠিক আছে, সবাই দেখে নিয়েছে।
এই যে একটা কিটক্যাট, এখানেও একটা কিটক্যাট।
হুম,
এই যে সাবান শীতকালে বেলায় মাখায়।
শীত শীতকালের বেলায় মাখায়, শীতকালে মাখে। হয়ে গেছে তোমার দেখানো সব কিছু হয়ে গেছে, শপিং কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে ব্লগটা খুব ভালো হয়েছে। কালকে এবারে রাত্রিবেলায় ব্লগটাকে শুরু করে দেবো,
আবার নতুন ব্লগ শুরু করবে তাই তো?
নতুন ব্লগ শুরু করে দেব।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আজকে ব্লগটা এক্ষুনি শেষ করছি।
তোমাদের যদি ভালো লেগে থাকে
তোমাদের যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবে,
হুম, আর লাইকটা কে করবে?
লাইকটাকে লাইক করে দেবে।
লাইক করে দেবে। হুম, তো আজকের ব্লগটা কি করছো? তো দেখলেই আমার ভাইজি কিভাবে সব কিছু আমার দেখানোর পরেও ও আবার নিজে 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 সব কিছু দেখিয়ে দিল। ওর একটু ইচ্ছা করছিল যে কিভাবে ব্লগ করে সেটা ও বলবে, তো সেটা ওর শখটা পূরণ হয়েছে, কীভাবে সব কিছু দেখালো, বেশ ভালো আনন্দ করছে ও এখানে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তাহলে সবাই ভালো থেকো, ঠিক আছে? আবার ফের নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। তুমিও টাটা করে দাও।
Bye bye, see you.